আলহামদুলিল্লাহ, ডিপিআরসিতে আমি 4 দিন ধরে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ হয়েছি।
এখন আগে কষ্ট হতো, এখন আর কষ্ট হয় না। আল্লাহর অশেষ রহমতে এখন আমি ভালো আছি এবং সুস্থ আছি। এখানে নার্স, থেরাপিস্ট খুব ভালো ব্যবহার করছে, ভালো সেবা দিয়েছে।
গত শুক্রবার দিন রাত্রে এত পরিমাণ ব্যথা হয়েছে যে আমার মনে হয়েছে যে দুইটা হিপ জয়েন্টে যদি আমি কেটে ভিতরে দেখতে পারতাম যে যন্ত্রণাটা কোথায়, তাহলে আমার কাছে মনে হয় যে একটু শান্তি লাগতো। আমি ব্যথার জন্য পা সোজা করতে পারতাম না এবং পা ফাঁক করতে পারতাম না। এখন আমি আগের চাইতে অনেক সুস্থ।
তো স্যার আমাকে বললো সমস্যা নাই, চিন্তার কোনো বিষয় নাই, 15 দিন থাকো, আমাদের ট্রিটমেন্টের পরে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবো। তো স্যারের কথা মতো আমি 15 দিন থাকলাম, আল্লাহর রহমতে এখন আমি মানে পুরোটাই সুস্থ।
আলহামদুলিল্লাহ, আমি 9 দিন ভর্তি থেকে এখন অনেক সুস্থ ফিল করছি। আজ আমি ছুটি নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
মানে 15 দিন আগে তার লাশের অবস্থা আমি দিয়ে গেছি, আজকে আইসা আল্লাহর রহমতে আমি সুস্থ পাইছি, ভালো।
আমার দাদু এখন খুব সুস্থ, সুস্থ হওয়ার পর আমি খুব খুশি।
আগে তার উঠবস হইতে অনেক কষ্ট হইতো, আলহামদুলিল্লাহ সে এখন কোনো কিছুর মধ্যে ভর না দিয়ে সে নিজে নিজে উঠতে পারে, বসতে পারে।
আগে আমি সিঁড়ি বাইতে অনেক কষ্ট হইতো উঠতে নামতে, আলহামদুলিল্লাহ আমি এখন অনেক জোরেও নামতে পারি, আস্তেও নামতে পারি, কোনো সমস্যা হয় না। এক ধাপ এক ধাপ করে উঠতে গেলে অনেক কষ্ট হইতো, এখন দুই ধাপ করে উঠলেও আমার কষ্ট হয় না। আগে আমি এভাবে বসতে পারতাম না, এখন বসতে পারি আলহামদুলিল্লাহ। তারপরে এভাবে আসন করে বসতে পারতাম না, এখন বসতে পারি।
একজন লোক পুরো সুস্থ, উনি হাঁটতে হাঁটতে পারে না, এইদিকে তো সিনসিন করে নিচে আসে, উনি এটারে বড় বিষম একটা রোগ মনে করে। কিন্তু এখানে আসি দেখলাম যে এটা বিশাল রোগ না, এটা থেরাপির মাধ্যমে এবং কি স্যারে যে চিকিৎসা দেয় নিজে, এটার মাধ্যমে এটা সুস্থ হয়ে যায়।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।